তিন আগস্ট শেষ হয়েছে এএফসি পোর্টালে আসন্ন এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাইয়ের জন্য ফুটবলার নিবন্ধনের শেষ দিন, যেখানে জায়ান আহমেদ ছাড়া আর কোনো ট্রায়াল ফুটবলারের নাম জমা দেয়নি বাফুফে। ফুটবল ফেডারেশনের দাবি, প্রয়োজনীয় কাগজপত্র জমা না দেওয়ার জন্যই ডাক পাননি অন্যান্য ট্রায়াল ফুটবলাররা।
আপনার যদি একজন পুত্র সন্তান থাকে যাকে আপনি বাংলাদেশের জন্য খেলাতে চান, আপনি চান এবং আপনি সেই সুযোগটা খুঁজছেন, তার পাসপোর্টটাকে আমি করে দিব না আপনি করবেন? তাহলে আপনি কেন ওয়েট করবেন বাফুফের জন্য? বাফুফে কখন আপনাকে বলবে আপনি পাসপোর্ট করবেন? এই ক্ষেত্রে বিএফএফ এর তরফ থেকে কোনো রকমের অনিয়ম হয় নাই। বিএফএফ যেটা করেছে সেটা গত পঞ্চাশ বছর হয় নাই।
স্বপ্ন ছিল অনেকের, বাস্তবতা এসে মিলল শুধু একজনে। গেল জুনে সারা বিশ্ব থেকে উনপঞ্চাশ জন ট্রায়াল দিলেও সবার জানতে চাওয়া, কেন শুধু সেখান থেকে জায়ান আহমেদকে নিল বাফুফে?
আপনি নিজ খরচে ট্রায়াল দিতে পারছেন বাংলাদেশে, বাট পাসপোর্ট করে রাখছেন না। সেজন্য যখন আমি আপনাকে যখন ক্যাম্পে ডাকি, আপনি এখন আসতে পারেন না, এটার দোষ আমাকে দিতে হবে। হ্যাঁ, আরহাম আরহাম তো ট্রায়াল মানে ও তো টেস্টেড অলরেডি, ওকে যখন টিম লাগবে তখন তাকে ডাকবে, ও তো অলরেডি খেলেও গেছে এখানে।
বাফুফের সহসভাপতির কথায় স্পষ্ট, সময় মতো পাসপোর্ট, ডুয়েল সিটিজেনশিপ পেপার সহ অন্যান্য কাগজপত্র জমা দেয়নি শর্টলিস্টে থাকা আর কোনো ফুটবলার। নিজ খরচে পরে বাংলাদেশে আসতে চাইলেও তাই কাজ হয়নি।
বরিশাল থেকে একটা ছেলেকে যখন ডাকি, ও কি নিজ খরচে আসছে না? আমার যেটা মনে হয় যে এখানে যিনি মধ্যস্থতা করেছেন, মাঝে মাঝে যিনি ছিলেন সাকিব, ওনার হয়তো ইন্টারপ্রিটেশনের কোনো ভুল হতে পারে, আমি ওনাকে কোনো দোষ দিব না। He has all good intentions. ওনার ইন্টারপ্রিটেশনও ভুল হতে পারে, এক্সপেকটেশনও ভুল হতে পারে, এবং ওনার সাথে অ্যাজ এ এজেন্ট ওই প্যারেন্টসদের কি ফাইন্যান্সিয়াল রিলেশন সেটাও আমি জানি না, আর আমি জানতে চাই as a federation, that is not my concern.
তিন আগস্ট ছিল এএফসি পোর্টালে এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাইয়ের জন্য প্লেয়ার নিবন্ধনের শেষ দিন, যেখানে জায়ান ছাড়া অন্য কোনো ফুটবলারের নাম দেয়নি বাফুফে। তবে এখনই হতাশ হবার কিছু নেই, আগামীতে ট্রায়াল ফুটবলারদের বয়সভিত্তিক দলে খেলতে ডাকবে বাফুফে।
ওই ট্রায়ালের পরের দিন পাঁচ থেকে ছজন এই টিম থেকে নিয়ে তাদের আমাদের খরচে মিরপুরে একটা সাইটে ফুটসালের একটা ট্রেনিংও করে, ট্রায়ালও করায়। তার মধ্যে থেকে দু তিনজন প্লেয়ারকে আমরা বলি যে তোমরা যদি ফুটসাল ক্যাম্পে জয়েন করতে চাও, ফুটসাল ক্যাম্পে you are more than welcome. তখন তারা বলছে না, তারা ফুটসালার চান না, তারা ফুটবলার চান। ও বলছে ঠিক আছে, তাহলে তোমাদেরকে ফুটবল ফুটবলের সবাই ডাকা হবে। আচ্ছা, এখানে কোনো কনফিউশন নাই।
অনূর্ধ্ব তেইশ দলে ট্রায়াল বাদে রয়েছে তিন ফুটবলার, তারা হলেন কিউবা মিচেল, ফাহমিদুল ইসলাম, তানিল সালিক। যদিও বাফুফে বলেছিল কমপক্ষে ছয় সাতজন ফুটবলার নেবার, ঘটা করে ট্রায়াল করে মাত্র একজনকে নেয় হতাশা আছে দেশের ফুটবল সমর্থকদের মাঝে। Mehedi Naim, Jamuna sports, Dhaka.